কারোর সঙ্গে 5000 নিয়েছে, কারোর সঙ্গে 3200 নিয়েছে, কারোর সঙ্গে 3000 নিয়েছে, আমার সঙ্গে 500 নিয়েছে, এরকমভাবে সব টাকা তুলেছে।
500 নিয়েছে, সবাইকে বলে বলে বেরিয়েছে।
হুম,
এবং চাকরি একটাও দেয়নি।
না না, অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসছে, অন্তত অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসছে।
না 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 না, কাউকে দেয়নি।
LIC-র নাম দিয়ে ফ্রড করছে।
500 টাকা 1000 টাকা দিয়ে কিনা LIC-র মতো একটি সরকারি সংস্থা চাকরি করতে চেয়েছিলেন একাধিক ব্যক্তি, আর সেই চাকরি করতে চেয়েই প্রতারিত হলেন সকলে। বর্তমানে প্রতারিত সকল ব্যক্তি একজোট হয়ে আজ ওই প্রতারককে ধরে নিয়ে গেলেন পুলিশের কাছে। আজ সোমবার সকালে এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ল হুগলী জেলার আরামবাগ পৌরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী এলাকায়। জানা গেছে, ওই এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকেন কৈলাস মান্ডি নামে এক ব্যক্তি। তার বাড়ি ঝাড়গ্রাম জেলার মোহনপুর গ্রামে। তিনি নাকি LIC of ইন্ডিয়ার আরামবাগ ব্রাঞ্চের একজন আধিকারিক। নিজেকে এই পরিচয় দিয়েই আরামবাগ, গোঘাট, khanakul, পুরশুড়া সহ বিভিন্ন এলাকার একাধিক ব্যক্তিকে তিনি আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গায় LIC-র অফিসে কাজের প্রলোভন দেখিয়েছিলেন। সেই প্রলোভন দেখিয়েই কখনো ট্রেনিংয়ের নামে, কখনো আবার পরীক্ষার নামে একাধিক ব্যক্তির কাছ থেকে হাজার হাজার টাকা নিয়েছেন। কিন্তু টাকা দিয়েও কোনো ব্যক্তি আর চাকরি পাননি। এমনকি তাদেরকে নাকি জয়েনিং লেটারও দেওয়া হয়েছিল, কিন্তু সবটাই যে ভুয়ো তা আর কেউই বুঝতে পারেননি। তবে টাকা দিয়েও দিনের পর দিন চাকরির জন্য অপেক্ষা করতে করতে একটা সময় তারা বুঝতে পারেন আসলেই তারা প্রতারিত হয়েছেন। তাই সকল প্রতারিত ব্যক্তি একজোট হয়ে কৈলাস মান্ডি নামে ওই প্রতারকের কাছে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকে এবং কৈলাস বেরিয়ে আসতেই সোজা তাকে আরামবাগ থানায় ধরে নিয়ে যান। চাকরির নামে ঠিক কিভাবে প্রতারিত হয়েছিলেন ওই ব্যক্তিরা, শুনুন তাদের মুখ থেকেই।
তো আমাদের দিকে প্রায় আজ থেকে 2 মাস আগে থেকে বলছেন যে চাকরি দেব, LIC আর কি ডি গ্রুপের।
কিসের কাজ দেবে বলেছে? LIC D গ্রুপের কাজ দেবে।
তো ডি গ্রুপের চাকরি দেওয়ার জন্য প্রত্যেকের কাছ থেকে উনি টাকা তোলেন।
ব্যক্তিটার নাম কি?
ব্যক্তিটার নাম হচ্ছে মান্ডি, কৈলাস মান্ডি।
তার কোথায় বাড়ি?
ওনার বাড়ি হচ্ছে যে ঝাড়গ্রাম, ঠিক আছে, ঝাড়গ্রাম বলছেন।
ঝাড়গ্রামে বাড়ি। ওইটা কি ও কি আসল পরিচয় দিচ্ছে কি?
এখানেতে এই উনি ওনার voter ID card, Aadhaar card কোনো কিছু জানি না। এই বাড়িটাতে ভাড়া থাকেন যে বাড়ি মালিক, উনি ওনার voter ID card, Aadhaar card নিশ্চয় ওনার কাছে আছেন। ওই জন্য আপনারা ওখানে আমরা গেছিলাম, যাওয়ার পর আমরা এই দাদা ভাইরা যখন এখানেতে এসে পরিচিত করে আমরা এখানেতে টাকা নেই, আমাদের সবার সঙ্গে টাকা নিয়েছে, সবাই সঙ্গে, সবার সঙ্গে নিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, টোটাল।
সবার কাছ থেকে নিয়েছে, যে গ্রুপ ডি চাকরি দেবো সবার কাছে টাকা নিয়েছে।
এবার দাদা ভাই বিষয়টা হচ্ছে যে আমাদের এখানকার উনি তো নন, কিন্তু আমরা এবার উনি সাসপেন্ড হয়ে গেছেন ওখানে, আমরা তখন
সেটা আমরা কেউ জানি না।
মানে ঝাড়গ্রামে LIC-তে সে কাজ করতো।
আমরা তো জানি। হুম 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 হুম, আরামবাগে, এই যে আরামবাগের, হ্যাঁ, পোস্টিংয়ে এসেছিলেন, LIC Gourhati মোড় আর কি ডিপুটিতে ছিলেন, আমাদের দিকে বলেছিলেন।
হ্যাঁ, আরামবাগে
এবার উনি কবে সাসপেন্ড হয়েছে আমরা কিছু জানি না, ঠিক আছে। আমাদের দিকে বলেছে যে তোমার ভাগনাদের দিকে চাকরি দেবো, আমাকে চাকরি দেবো, সবাইকে এরকম বলে টাকা উনি তুলেছেন। বহু লোকের সঙ্গে এই যে সবাই দাঁড়িয়ে আছেন, প্রায় ধরুন কারোর সঙ্গে 5000 নিয়েছে, কারোর সঙ্গে 3200 নিয়েছে, কারোর সঙ্গে 3000 নিয়েছে, আমার সঙ্গে 500 নিয়েছে, এরকমভাবে সব টাকা তুলেছে।
সবাইকে বলে বলে বেরিয়েছে।
হুম।
চাকরি একটাও দেয়নি।
না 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 না।
অন্যদিকে নিজের ছেলে এবং জামাইয়ের চাকরির জন্য একেবারে 14,700 টাকা দিয়ে প্রতারিত হওয়া আর এক ব্যক্তি বলেন,
কি চাকরি করে দেওয়ার কথা ছিল?
ডি গ্রুপে।
কিসের কিসের?
কোন কোম্পানি?
LIC company D গ্রুপে। আমার ছেলের, আমার জামাইয়ের নাম আছে।
কত টাকা দিয়েছেন?
আমি দিয়েছি 14,700 টাকা টোটাল।
কাকে দিয়েছেন?
ওই কৈলাস মান্ডিকে।
টাকা ফেরত পেয়েছেন?
না, টাকা ফেরত পাইনি।
কি বলছেন উনি?
উনি বলছেন যে বলে বিকালে ফেরত দেবো, এই পর্যন্ত বলে রেখেছেন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শেখ রসুলপুরে, উত্তর রসুলপুর।
কিভাবে যোগাযোগ হলো?
আমার দোকানের পাশে উনি আসতেন, আমার ঘর বাড়িতে দোকান, দোকানের পাশে আসেন, এসে কথাবার্তা বলে এভাবে মানে হয়।
মোট কতজনের কাছে টাকা নিয়েছে এরকম করে?
সেটা আমি জানি না।
38 জন।
সেটা আমি যেটা আমার দিয়েছি সেটা আমি জানি। আমি 14,700 টাকা দিয়েছি, টাকাটা আমার পেয়ে গেলি আমি।
আপনার নাম দাদা?
আমার লক্ষ্মীকান্ত রায়।
কতদিন আগে দিয়েছিলেন টাকা?
ওটা প্রায় মাসখানেক হয়ে গেল।
কবে চাকরি করে দিয়ে বলেছিল?
আপনার ওই 8 তারিখে জয়েন ছিল, 2 তারিখে জয়েন হয়নি, 8 তারিখে ডেট দিয়েছে।
হ্যাঁ, 2 তারিখ। 8 তারিখে আগে।
8 তারিখে আজকে ছিল, আজকে হয়নি, আবার বলছে 11 তারিখে।
টাইমের পর টাইম দিয়ে যাচ্ছেন।
টাইম দিয়ে যাচ্ছে।
কি মনে হচ্ছে চাকরি হবে?
সেটা তো জানি না, আমি তো টাকা ইন্টারেস্ট করেছি, ওনাকে টাকাটা দিয়েছি। আমি খুব গরিব মানুষ।
আপনারা কি চাইছেন এখন?
চাইছি উনি যে টাকা ফেরত দেয়, আমি টাকা নিয়ে দেবো।
অন্যদিকে নিজের ছেলের চাকরির জন্য টাকা দিয়ে প্রতারিত হওয়া উজ্জ্বল মুখার্জি নামে এক অভিভাবক কৈলাস মান্ডির কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
দাদা,
আমি উজ্জ্বল মুখার্জি বলছি, বলুন।
আপনি কার জন্য টাকা দিয়েছেন?
আমি আমার ছেলের জন্য।
ক টাকা দিয়েছিলেন?
আমি 3205 টাকা দিয়েছি।
32,005 টাকা।
3205।
3205 টাকা।
কি চাকরি করে দেবে বলেছিল আপনাদের?
গ্রুপ ডি, ঠিক আছে। আমি ফিজ 15,000 টাকা ফিজ গিয়ে 5,000 টাকা বিক্রি দিয়েছি পয়সা। বারবার ডেট দিচ্ছে আমাকে। আজকে আমাকে বললো khanakul জয়েন, khanakul ছেলে পাঠিয়েছি, সেখানে জয়েনের কোনো নেই, ওর নাম কিছুই নেই, অফিসে কোনো নামই নেই। হ্যাঁ, দিয়ে আমাকে এবার ফলো
কি মনে হচ্ছে পুরোপুরি ফেক?
পুরোপুরি ফেক, পুরোপুরি ফেক। আমরা চাই যে চূড়ান্ত শাস্তি হোক।
প্রতারিত ব্যক্তিরা কৈলাস মান্ডির কঠোর শাস্তির দাবি জানালেও অভিযুক্ত ব্যক্তি এখনও নিজের দাবিতেই অনড়। তিনি বলেন, আমি মাত্র 3 দিন সময় নিয়েছি, চাকরি ওরা নিশ্চয়ই পাবে। একেবারে অন ক্যামেরা কথা তিনি নিজেই জানিয়েছেন। শুধু তাই নয়, মোট 38 জন ব্যক্তির কাছ থেকে চাকরির জন্য টাকা যে তিনি নিয়েছেন সে কথাও তিনি স্বীকার করেছেন।
হ্যাঁ,
চাকরি দেন টাকা
সমস্যাটা কিছুই না, ঠিক আছে। আমার একটা কোটা ছিল, কোটাতে যে চাকরি দেওয়ার কথা ছিল ওই কথা অনুযায়ী আমি কাজ করেছিলাম, কিন্তু ওটা মানে খুব শর্ট টাইমে ছিল, যেটা আমি করতে পারিনি। আমি 3 দিন ডেট পিছিয়েছি, যার জন্য মানে ইয়ে একটু খেপে গেছে আর কি। মানে হ্যাঁ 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 মানে হ্যাঁ, LIC of India, ঠিক আছে।
এলাকার লোকজন। কিসের চাকরি দাদা? কিসের চাকরি? কত কোথায় দেবেন বলেছিলেন?
কোথায় দেবে বলেছে?
ওই বিভিন্ন ব্রাঞ্চে ছিল, ওটা আরামবাগ ব্রাঞ্চ ছিল, কামারপুকুর ছিল, আপনার khanakul ছিল, সোদপুর ছিল, কামারপুকুর ছিল।
কতজনকে চাকরি দেবে বলেছিলেন?
আমি 38 জনকে
কত করে টাকা নিয়েছিলেন চাকরি দেওয়ার নামে?
আমি নিয়েছিলাম, মানে যারা SC ST ওদের কাছে 2160 টাকা করে, আর যারা জেনারেল ওদের কাছে 3160 টাকা, 3180 টাকা।
এই টাকাগুলো কিসের জন্য?
হ্যাঁ, একটা ছিল এক্সাম ফি, একটা ছিল ট্রেনিং ফি, মানে 1000 টাকা ছিল ট্রেনিং ফি, ঠিক আছে।
টাকাটা কিসের জন্য?
এক্সাম হয়েছে?
হুম, না।
এক্সাম হয়েছিল?
আপনার নাম দাদা?
হ্যাঁ, কৈলাস মান্ডি,
আপনার নাম? আপনার বাড়ি কোথায়?
ঝাড়গ্রাম।
এখানে কোথায় থাকেন?
এখানে আমি এই যে এই ঘরে থাকি আমি।
এমনি ভাড়া?
হুম, ভাড়ায় থাকি আমি।
আপনি কি কাজ করেন?
হ্যাঁ, আমি LIC of ইন্ডিয়াতে কাজ করি, আমি ডেভেলপমেন্ট অফিসার।
আপনি কি কাজ করেন? আরামবাগে কাজ করেন নাকি?
হুম হুম।
আপনাকে চাকরি দেওয়ার রাইট কে দিয়েছে?
আপনি যে বলেছিলেন যে চাকরি দেবেন, সেটা আপনাকে কে বলেছিল যে চাকরি?
তাপস রঞ্জন চৌধুরী, আমাদের যে HRM।
সেটা ওর বাড়ি কোথায়?
হ্যাঁ, ওর বাড়িতে হরিপাল।
ওর বাড়ি কোথায়? আপনি কি আরামবাগে ভাড়া থাকেন?
হুম,
আপনি কি আরামবাগে ভাড়া থাকেন? আরামবাগে ভাড়া থাকেন?
হ্যাঁ হ্যাঁ, ভাড়ায়।
তাদের কি চাকরিগুলো হবে না হবে?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। জাস্ট 3 দিন আমি হোল্ড করেছি, 3 দিন আমি হোল্ড করেছি।
কীভাবে কী করে দিবেন চাকরিগুলো?
হ্যাঁ,
কীভাবে কী করে দিবেন চাকরিগুলো?
ওদেরকে একদম পেপার আমি অলরেডি দিয়েও দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পেপারটা আমি দিয়েও দিয়েছি।
আপনাকে।
3 দিন জাস্ট আমি পিছিয়েছি, কারণ আমার 6টা ব্রাঞ্চ আবার কাজ করতে পারেনি, ঠিক আছে। হ্যাঁ, তো ওই জন্যে, কারণ ওদেরকে একদিনে ঢোকাতে হবে।
অভিযুক্ত ব্যক্তি চাকরির জন্য টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন এবং এখনও তিনি দাবি করছেন ওই ব্যক্তিরা নিজেদের চাকরি পেয়ে যাবেন, কিন্তু অভিযুক্ত এখন পুলিশের হেফাজতে রয়েছেন। আর এই ঘটনায় এলাকায় কোনো মানুষ ক্যামেরার সামনে বিশেষ কিছু না বললেও সবটাই যে ভুয়ো এবং কারোরই যে চাকরি হবে না সে বিষয়ে এলাকার মানুষই বলাবলি শুরু করেছেন। অনেকেই বলছেন সরকারি একটা সংস্থার চাকরি পাওয়ার লোভে 500 টাকা 1000 টাকা করে দেওয়ার আগে বা টাকা দিয়ে সরকারি সংস্থার চাকরির প্রলোভনে পড়ার আগে ওই প্রতারিত ব্যক্তিদেরও 7-5 ভাবা উচিত ছিল।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।